আজকে বানালাম বিটরুট কাবাব। এই বিটরুট কাবাবটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কয়েকদিন আগে একটা জুসের ভিডিও পোস্ট করেছিলাম, যেটা বিট, গাজর আর আমলকি দিয়ে তৈরি করেছিলাম। বিট, গাজর আর আমলকিকে পেস্ট করে জুস তো বার করে নিলাম। এবার জুসটা বের করে নেওয়ার পর এই যে যেটা পড়ে রয়েছে এটা আমি ফেলে দিই না, এটা দিয়ে হয় কাবাব, নয়তো রায়তার সঙ্গে মিশিয়ে দিই, নয়তো টিক্কি বানিয়ে নিই, অথবা এটা দিয়ে রুটি, লুচি, পরোটা কিছু একটা বানিয়ে নিই। কারণ বিট, গাজর, আমলকি এগুলো তো আমরা কাঁচা অবস্থাতেই খেয়ে থাকি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাজমা। এই রাজমার জায়গায় ছোলার ডালও দেওয়া যেতে পারে। আর যদি বিটরুটের টিক্কি বানাতে চান তাহলে আলু সেদ্ধ দিয়ে দেবেন, খেতে কিন্তু অপূর্ব হয় সবকটাই। এরপর সেদ্ধ করে রাখা রাজমা আর বিট গাজরের যে পেস্টটা ছিল সেটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে অ্যাড করব পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। এই কাবাবটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর যারা ডায়েট করছেন তারা এটা ডিনারে খেতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, গোটা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর চাট মশলা। যে কোনো কাবাবেই ধনে গুঁড়ো আর গরম মশলা দিলে কাবাবের টেস্ট এমনিই বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। আর বাইন্ডিংয়ের জন্য আপনারা চাইলে ছাতু ব্যবহার করতে পারেন, আজকে আমি ওটস দিয়েছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে সমস্তটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপর কাবাবের মতন করে বানিয়ে নেব। এরপর কাবাবগুলোকে সাদা তেলে নয়তো ঘিতে শ্যালো ফ্রাই করতে হবে। এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, বিটরুটের কালারটা যেহেতু লালচে, তাই শ্যালো ফ্রাই করার সঙ্গে সঙ্গে বিটরুটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে একটু কালচে ধরনের হয়ে যেতে পারে। তার মানে এই নয় যে কাবাবগুলো পুড়ে গেছে। কাবাবগুলো এপিট ওপিট যখনই আপনি ভালো করে ফ্রাই করবেন তখনই দেখবেন একটু কালচে রং চলে এসেছে। আজকের এই কাবাব রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে।